কার্যক্রম শুরু করে, সেটা আপনি বলতে পারেন যে তারা নামাজের কথা বলছে, আমলের কথা বলছে, কিন্তু যখন কোনো রাজনৈতিক দল এভাবে বলে যে আপনারা আপনার হলো অবশ্যই এবার কোরআনকে ভোট দিবেন, ঠিক আছে, তাহলে আমরা তো সবাই কোরআনকেই ভোট দিব। কিন্তু যখন কোনো রাজনৈতিক দল এইভাবে মসজিদ গিয়ে বলে কোরআনকে ভোট দেবেন, তখন সে মিন করতে চায় সেই কোরআনের দল এবং অন্য দলগুলো কোরআনের দল না। কিন্তু একটা মসজিদে কোন ধরনের লোক থাকে? সেখানে বিএনপি থাকে, আওয়ামী লীগ থাকে, জাতীয় পার্টি থাকে, জামাত থাকে, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি অথবা অপরাপর আরও যারা আছে তারা সেখানে থাকে। তাহলে ওই মতের মানুষগুলো যখন দেখে তারা নামাজ পড়তে আসছে এবং তারা হালাল হারাম, ইসলামী জীবন বিধান এবং বিভিন্ন আমলের শিক্ষা নিতে আসছে, সেগুলোর পরিবর্তে কোনো একটা রাজনৈতিক দলের মানুষ ইঙ্গিতপূর্ণভাবে এভাবে বলছে যে আপনারা এবার কোরআনকে ভোট দেবেন, মানে তাকে ভোট দেবেন, তখন ওই রাজনৈতিক দলের অন্য রাজনৈতিক দলের মানুষগুলোর মানসিক অবস্থা কি হয়, তাদের ইবাদতের মানসে তারা যেখানে গিয়েছে সেই মনোযোগ নষ্ট হয় কিনা, অথবা তারা মনোকষ্টে ভোগেন কিনা। তাহলে এই মনোকষ্ট দেওয়ার অনেকে আপনার হলো কথাগুলো বলে আকারে ইঙ্গিতে বলে। আমাদের যে ওয়াজ মাহফিলগুলো হয়, এই ওয়াজ মাহফিলে যখন কেউ বলে যে একটা সময় ছিল রাজাকার এই শব্দটা অনেক দুর্নামের, কিন্তু এখন রাজাকার শব্দটা সম্মানের। আপনাদেরকেই বলছি, ওয়াজ মাহফিলে এই কথাটা শোনার জন্য কোনো মুসলিম নাগরিক গিয়েছে সেখানে যে রাজাকার শব্দটা সম্মানের নাকি অসম্মানের? তো এই বিষয়গুলোই আমাদের হলো কনসার্নের বিষয়। আমরা এটা মসজিদের কথা উল্লেখ করেছি, ইবাদতের জায়গার কথা উল্লেখ করেছি। ঠিক একইভাবে বিভিন্ন ওয়াজ মাহফিলেও কিন্তু একই ঘটনাগুলো ঘটছে। সেখানে গিয়ে কেউ অক্সফোর্ডে পড়ছে নাকি কেমব্রিজে পড়ছে সেই গল্পগুলো শোনাচ্ছে। আমাদের দেশের নাগরিকরা সেই গল্প শুনতে যায়, সেখানে ফুটবল খেলছে না ক্রিকেট খেলছে সেগুলো শুনতে যায়, সেগুলো শুনতে যায়। তো এইগুলো আমরা আবার এইরকম আমরা শুনেছি যে এহসান গ্রুপ গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ। এহসান গ্রুপ নামে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান। আমাদের মুসলিম নাগরিকরা যারা সেখানে ওয়াজ শুনতে গিয়েছে, সে কি শুনতে গিয়েছে যে কোনো একটা ব্যবসায়ী কোম্পানি সারা দুনিয়ার জন্য রহমত স্বরূপ? সেই রহমত কি আযাব হিসেবে আবির্ভাব হয়নি নাগরিকদের জন্য? এগুলোই আমাদের কনসার্নের বিষয়। আমাদের খুবই খারাপ লেগেছে গত কয়েকদিনে যে মসজিদে রাজনৈতিক কর্ম সুন্দর একটা আয়োজন করছে, ধরেন 40 দিন নামাজের জন্য সাইকেল উপহার দিচ্ছে বাচ্চাদেরকে, ঠিক আছে, এই যে একটা তাদের একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে, এই টাকাগুলো তারা ব্যয় করছে কেন? তাদের ভোটের উদ্দেশ্যে। তাহলে অন্য একটা রাজনৈতিক দল তাদের এই ভোটের উদ্দেশ্য মসজিদ কেন্দ্রিক বাস্তবায়নের সুযোগ দেবে? আমরা বলছি, আপনারা যা সহজভাবে দেখেন যে মনে হয় ইসলামের দাওয়াত দিচ্ছে, আপনাদেরকে সুনির্দিষ্টভাবে একটু বলি যে আমাদের যে কয়েকটা ইসলামিক দল নামের যে দল আছে, সেই দলগুলো কি বলেছে যে আমাদের যে জোট, এই জোটটা আকিদার জোট না, আমাদের বিশ্বাসের জোট না। তারা কিন্তু খুব সুস্পষ্টভাবে বলছে যে তাদের ইসলাম কেন্দ্রিক যে বিশ্বাস, আকিদা, যে আইন তারা মানে, সেই আইন কেন্দ্রিক জোট না। কি জোট এটা? এটা একটা ভোটের জোট, তাই না? তাহলে এটা যদি ভোটেরই জোট হয়, তাহলে এই ভোটটা ইসলামের জন্য ভোট বলে বলা যাবে না, কারণ তারা নিজেরাই বলছে এটা আকিদার জোট না। তো এই বিষয়গুলো যারা আকিদার জোট না বলছে, তারা আবার মসজিদে গিয়ে বলছে এটা ভোটের জন্য প্রোগ্রাম না, এটা ইসলামের জন্য প্রোগ্রাম। এটা হইতে পারে তারা সেখানে কোরআন পড়ে শোনাতে পারে। আমরা চাই আমাদের আলেমরাও, আমরা অনেক সময় দেখি অনেক আলেম মসজিদে জামাতের বিরুদ্ধে বক্তব্য দেয়, আমরা ওইটাও আহ্বান জানাই যে আপনারা এইটা করেন না। হ্যাঁ, আবার আমরা একটা ভিডিও দেখলাম আমাদের সামনে আসছে, সেই ভিডিওতে এইভাবে আসছে যে একটা জামাত ইসলামের লোক এরকমভাবে তার জেল জুলুমের কষ্টের কথা বলছে দাঁড়ায়। তাহলে যেই মেম্বারে দাঁড়ায় একজন জামাতে ইসলামের লোক তার জেল জুলুমের কথা বলছে, সেই একই মেম্বারে একজন বিএনপির লোক তার জেল জুলুমের কথা বলার অধিকার রাখে। তাহলে আমাদের মসজিদের এই মেম্বারটা জেল জুলুমের কষ্টের কথা শোনার কোনো প্ল্যাটফর্ম? সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, ফেসবুক আছে, আপনারা কাজ করেন, বড় করে প্যান্ডেল বানান, সেই প্যান্ডেলে লেখেন আপনারা। আর যে সকল ওয়াজ মাহফিলে আপনারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে রাজনৈতিক কৌশল নিয়েই আগাবেন, ওগুলোতে আপনারা লুকায়ে মানে এলাকার, মানে এই এলাকার জনগণ এরকম নাম দেন কেন? আপনাদের দলের নামটা স্পষ্টভাবে দেন। এখন তো ওই ধরনের আর সমস্যা নেই।